আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। শীত শুরু হতেই যদি আপনার গরুর খাওয়া কমে যায়, গাভী গরুর দুধ কমে যায়, শরীর ঝিমিয়ে পড়ে বা বারবার অসুস্থ হয়, তাহলে ধরে নিন ভিটামিন ও মিনারেলসের ঘাটতি আগে থেকেই শুরু হয়েছে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝবেন শীতের আগেই কোন ভিটামিন মিনারেলস না দিলে গরু দুর্বল হবেই। অনেক খামারি ভাবে শীত এলেই গরু দুর্বল হয়, এটা স্বাভাবিক। আসলে এটা স্বাভাবিক না। শীতে শরীর গরম রাখতে বেশি এনার্জি লাগে, খাবার ঠিকমতো হজম হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। আর এই সময়ে যদি ভিটামিন মিনারেলসের ঘাটতি থাকে তাহলে দুর্বলতা নিশ্চিত। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চাইলে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। এখন বলছি গরুর শরীরে ভিটামিন মিনারেলস কমে গেলে কি কি লক্ষণ দেখা যায়, এ বিষয়ে একটু আলোচনা করি। প্রথমত খাওয়া কমে যাবে, হঠাৎ দুধ কমে যাবে, শরীরে ঝিমুনি ভাব চলে আসবে, লোম খসখসে হয়ে যাবে, বারবার সর্দি কাশি হবে, বাছুর হলে ঠিকমতো বাড়বেও না বাছুর। এই লক্ষণগুলো দেখলে বুঝবেন শীত আসার আগেই আপনার প্রস্তুতি নেওয়া দরকার ছিল। এখন আসলে এই শীতে আপনাকে কোন কোন ভিটামিনস এবং মিনারেলসের সাপ্লিমেন্ট ব্যবহার করতে হবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং কোন কোন কোম্পানির প্রোডাক্টগুলো মোটামুটি ভালো সে বিষয় নিয়েও কিছুটা ধারণা দিব। প্রথমত ভিটামিন এ চোখ ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শীতে সংক্রমণ কমায়। পাশাপাশি ভিটামিন ডি হাড় ও খুর শক্ত রাখে, ক্যালসিয়াম শোষণে সাহায্য করে থাকে। ভিটামিন ই শরীরের ইমিউনিটি বাড়ায়, ঠান্ডাজনিত স্ট্রেস কমায়। এর পাশাপাশি জিঙ্ক চামড়া ও লোম ভালো রাখে, দ্রুত সারাই ক্ষত, সুতরাং কোনো ক্ষত হলে পরেও কিন্তু আপনি জিঙ্ক ব্যবহার করতে পারেন। সেলিনিয়াম দুর্বলতা ও মাসল সমস্যা কমায়। ক্যালসিয়াম এবং ফসফরাস দুধ উৎপাদন ঠিক রাখে, হাড় দুর্বল হওয়া রোধ করে। এই সবগুলো একসাথে না থাকলে গরু শীতে পুরোপুরি সুস্থ থাকে না। এখানে একটা জিনিস আপনাকে বুঝতে হবে, আমি যেই ভিটামিনগুলোর কথা আপনাদেরকে বললাম এই ভিটামিনগুলো আপনারা কিন্তু কম্বাইন্ড ভাবেও কিন্তু বাজারে পেয়ে যাবেন। বাজারে যে ভিটামিন মিনারেলস গুলো মোটামুটি ভালো আছে তার ভিতরে কয়েকটা প্রোডাক্টের ধারণা আমি আপনাদেরকে দিয়ে দিব, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে এই বিষয়গুলো সম্পর্কে আরো জানতে।
প্রথমত আমি আপনাদেরকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটা হলো পিজিডি প্লাস ভেট, যেটা একশো এম এল এবং চারশো মিলি বাজারে পাওয়া যায় এবং এসিআই কোম্পানি এই প্রোডাক্টটা বাংলাদেশের বাজারে বিক্রয় করছে। পিজিডি ভেট প্লাস শীতকালে ব্যবহারের জন্য অত্যন্ত উপযোগী একটা প্রোডাক্ট, কারণ আপনারা জেনে থাকবেন যে সূর্যের আলোয় কিন্তু ভিটামিন ডি থ্রি পাওয়া যায়, যেটা আসলে শীতকালে কিন্তু গরু বাছুর পেয়ে থাকে না। অনেক সময় তারা যখন ঘরের ভেতরে থাকে তখন কিন্তু এই সূর্যের আলো পায় না। এই কারণে এই পিজিটি প্লাস প্রোডাক্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর প্রতি একশো মিলিতে আছে ভিটামিন ডি থ্রি পাঁচ লাখ আইইউ, এর পাশাপাশি আছে প্রোপাইলিন গ্লাইকল কিউএস টু একশো মিলি, যেটা গবাদি পশুর কিটোসিস, মিল্ক ফিভার, রিকেটস, দুর্বল ও ত্রুটিপূর্ণ অস্থির প্রতিরোধে, ম্যাস্টাইটিস এবং অন্যান্য ক্যালসিয়াম ও ফসফরাসের অভাবজনিত রোগ প্রতিরোধ ও চিকিৎসায় সহযোগী হিসাবে ব্যবহৃত হয়। এখানে ডোজটা একটু ভালো করে জেনে নিন, কারণ এই প্রোডাক্টের ডোজ কিন্তু একটু জটিল আছে। প্রথম দুই দিন দুইশো মিলি করে দিনে দুইবার, পরবর্তীতে একশো মিলি করে দিনে দুইবার আরো দুই দিন খাওয়াতে হবে। এর পাশাপাশি কিটোসিস ও মিল্ক ফিভার প্রতিরোধের জন্য বাচ্চা প্রসবের পর থেকে পিজিটি প্লাস ভেট দিনে একশো মিলি করে দশ দিন খাওয়াতে হবে, তাহলে দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আমি যে ভিটামিন মিনারেলসের কথা কিন্তু বলেছিলাম আপনাদের, সেখানে কিন্তু ভিটামিন ডি থ্রি কিন্তু ছিল। পরবর্তীতে এখন যে প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো সেই প্রোডাক্টের নাম রেনাসল এডি থ্রি ই, যেটা রেনাটা কোম্পানি বাংলাদেশের বাজারে মার্কেট করছে দীর্ঘদিন ধরে। এই ভিটামিনের ভেতরে আছে ভিটামিন এ পাঁচ লক্ষ আয়ু, ভিটামিন ডি থ্রি আছে পঁচাত্তর হাজার আয়ু এবং ভিটামিন ই আছে পঞ্চাশ মিলিগ্রাম বা পঞ্চাশ এম এল। সুতরাং বুঝতে পারছেন এই রেনাসল এডি ইনজেকশন, এটা থেকে কিন্তু আপনারা vitamin A D three E সবগুলো ভিটামিনই পেয়ে যাবেন, যেটা আপনার গাভী গরু এবং এড়ে গরুর জন্য অত্যন্ত কার্যকরী এই শীতের জন্য। রেনাসল এডি থ্রি চর্বিতে দ্রবণীয় ভিটামিনের অর্থাৎ এডি এর অভাব প্রতিরোধ ও চিকিৎসায়, জীবাণু ও প্যারাসাইটসের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এবং নিউট্রিশনাল বন্ধ্যাত্ব, হাড়ে ক্যালসিয়ামের অভাব, শারীরিক দুর্বলতা, দুধের উৎপাদন বৃদ্ধি, জীবাণু ঘাটতি ও প্যারাসাইটিক রোগের চিকিৎসার পর ব্যবহার করতে পারেন নির্বিঘ্নে। ডোজটা একটু ভালো করে জেনে নিন। গরু, মহিষ ও যদি কারো ঘোড়া থাকে, ঘোড়ার ক্ষেত্রে পাঁচ মিলি করে দিতে হবে ইনজেকশন। আর ছোট প্রাণী অর্থাৎ বাছুর, ছাগল ও ভেড়া এগুলোর জন্য দুই মিলি করে মাংসপেশি বা চামড়ার নিচে ইনজেকশন দিতে হবে, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন।
এর পাশাপাশি শীতে আপনি আরেকটি প্রোডাক্ট ব্যবহার করতে পারেন, সেটা হলো স্কয়ার কোম্পানির জিঙ্ক জিসাপ ভেট। এই জিসাপ ভেটের ভিতরে আছে দশ মিলিগ্রাম মৌলিক জিঙ্কের সমতুল্য জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, ইউএসপি ও ব্যানানা ফ্লেভার পরিমাণ মতো। এই জিঙ্ক ব্যবহারে হাড়ের গঠন শক্ত ও মজবুত করবে, দ্রুত দৈহিক ওজন বৃদ্ধি করবে এবং যদি আপনার মুরগি বা হাঁস থাকে সেক্ষেত্রে কিন্তু ডিমের উৎপাদন ও ফার্টিলিটিও বৃদ্ধি করবে। এর পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, সঠিকভাবে লোম ও পালক গজানো, প্যারাকেরাটোসিস রোগ প্রতিরোধে এবং ডায়রিয়ার চিকিৎসায় সহযোগী হিসাবে এই জিঙ্ক কিন্তু ভালো কাজ করবে। জিসাপ ভেটের ডোজটা একটু জেনে নিন। বড় প্রাণীর ক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো মিলি দিনে একবার করে পাঁচ থেকে সাত দিন ব্যবহার করবেন। ছোট প্রাণীর ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ মিলি দিনে একবার পাঁচ থেকে সাত দিন। আর যদি পোলট্রি মুরগিতে ব্যবহার করতে চান সেক্ষেত্রে এক মিলি প্রতি লিটার পানির সাথে তিন থেকে পাঁচ দিন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। সুতরাং এই জিসাপ ভেট, এই জিঙ্কটা কিন্তু আপনার এই শীতকালে অত্যন্ত প্রয়োজনীয় হবে। আপনি আপনার ব্যবহার অনুযায়ী বা সময় অনুযায়ী এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। সর্বশেষ যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটি একটি ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামটার নাম বোনাক্যালপি ম্যাক্স। এই নাম থেকে বোঝা যাচ্ছে যে এখানে ম্যাক্সিমাম ক্যালসিয়াম পাবেন আপনি, যেটি এসিআই কোম্পানি বাংলাদেশে বিক্রয় করছে। প্রতি একশো মিলিতে আছে ক্যালসিয়াম চার হাজার মিলিগ্রাম, ফসফরাস দুই হাজার মিলিগ্রাম, ভিটামিন ডি থ্রি কুড়ি হাজার আইইউ, ভিটামিন বি টুয়েলভ আছে দুইশো মাইক্রোগ্রাম, কপার আছে, ম্যাগনেসিয়াম আছে, বায়োটিন আছে, পটাশিয়াম আছে, আয়োডিন আছে, সাইট্রিক অ্যাসিড আছে, কার্বোহাইড্রেট পাঁচ হাজার মিলিগ্রাম, অ্যাসপ্যারাগাসাস রেসমোসাস, এগুলো হলো আপনার ফাইটোজেনিক এক্সট্রাক্টস, যেগুলো স্বাস্থ্য ও উৎপাদনশীলতার জন্য ক্যালসিয়াম এবং ফসফরাসের প্রয়োজনীয়তা পরিপূরক করবে। সর্বোত্তম দুধ উৎপাদনের জন্য ব্যবহার করতে পারবেন, গর্ভাবস্থায়ও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ক্যালসিয়ামের উচ্চ মাত্রার চাহিদা মেটাতে অবশ্যই বোনাক্যালপি ম্যাক্স ইউজ করতে হবে। এটা বিপাকীয় ব্যাধির ঘটনা কমাতে, সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের সম্ভাবনাও কিন্তু হ্রাস করে, সুস্থ বাছুর বৃদ্ধিতে সহায়তা করে বোনাক্যালপি ম্যাক্স। সুতরাং নির্বিঘ্নে বোনাক্যালপি ম্যাক্স ব্যবহার করতে পারেন। গরু মহিষের ক্ষেত্রে চল্লিশ মিলিগ্রাম করে দিনে দুবার খাওয়াতে হবে। বাছুর গরু হলে পনেরো মিলি দিনে দুবার খাওয়ালেই যথেষ্ট। আসলে সবচেয়ে বড় ভুলটা হয় এখানেই, অনেকে শীতের শুরু হওয়ার পর এগুলো ব্যবহার করে যখন আসলে দেরি হয়ে যায়। শীত শুরুর পনেরো থেকে কুড়ি দিন আগে থেকেই, অর্থাৎ এখন যে সময়টা, এই সময়টাতেই কিন্তু মূলত এই ভিটামিন মিনারেলস গুলো দেওয়া শুরু করতে হবে। নিয়মিত ডোজে পরিষ্কার পানির সাথে ভালো কোম্পানির সাপ্লিমেন্টগুলো ব্যবহার করতে হবে, তাহলেই গরু থাকবে শক্ত, খাওয়ায় আগ্রহী এবং দুধে থাকবে স্থির। অর্থাৎ শীতকালে যে ভিটামিন মিনারেলসগুলোর কথা আমি বললাম, এই ভিটামিন মিনারেলসগুলো আপনারা ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ শীতে আপনার গবাদি প্রাণী সুস্থ থাকবে সব সময়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।